আবার এভাবে করে এভাবে করে টেনে দেব। আবার এর সাইডটা ধরে এভাবে করে টেনে দেব।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বড়দিনের ডিম ছাড়া zebra cake. আর বড়দিনে বন্ধুরা আমরা তো বিভিন্ন রকম কেক বানিয়ে খাই, আর যদি নিত্য নতুন কেক বানিয়ে বাড়ির সকলকে খাওয়ানো হয় তাহলে ভীষণ মজা করেও খাবে। আর আজকে আমি সহজভাবে বানিয়ে দেখাবো, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
তো এবার আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তো নিয়েছি আমি এখানে এক বাটি টক দই। তবে এই বাটি মেপে আমি উপকরণগুলো দেব। কেকটা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, পরিমাণগুলো ঠিকঠাক নিলে কেকটা কিন্তু পারফেক্ট তৈরি করতে পারবেন। আবার এই বাটি মেপে দিয়ে দিব আমি এক বাটি চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করা চিনি নিতে গেলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, তাই চেষ্টা করবেন গুঁড়ো করা চিনি নেওয়ার। আর মিষ্টিটা কিন্তু নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর এই বাটি মেপে দিয়ে দিব আমি এক বাটি দুধ। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে একটুখানি সব কিছু মিশিয়ে নিব। আর যখন কেকটা তৈরি করবেন বন্ধুরা, হ্যান্ড ওয়াশটা কিন্তু এক পাকে ঘোরাবেন, তাহলে কেকটা কিন্তু দারুণ স্পঞ্জ জালিদার হবে। তো সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই বাটি মেপে আমি দিয়ে দেবো হাফ বাটির একটু কম সাদা তেল, মানে এই বাটির চার ভাগের এক ভাগ দিয়ে দিব সাদা তেল। দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নেব। উপকরণগুলো যদি সঠিক মাপ করে কেকটা তৈরি করেন বন্ধুরা, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার একে বাটি মাপ করে দিয়ে দিব আমি এখানে তিন বাটি ময়দা। আর এবার দিব আমি স্বাদ মতন একটুখানি লবণ, কেকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, খেতে বেশ ভালো লাগবে। তো এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, এক পাকে হ্যান্ড ওয়াশটা ঘোরাবেন আর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে যেতে হবে।
তো সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এভাবে করে ঘনত্বটা রাখতে হবে ঠিক। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, এভাবে করে কিন্তু কেকের ব্যাটারের জন্য তৈরি করে নিতে হবে ব্যাটারটা। এই দেখুন খুব বেশি আবার ঘন না, আবার খুব বেশি পাতলাও না। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এভাবে করে করে নেবেন। আর দিয়ে দেবো আমি এক চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডার যদি হাতের কাছে না থাকে তাহলে এক প্যাকেট ইনো দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর তার অর্ধেক দিয়ে দিব আমি এখানে খাবার সোডা, এক চামচের অর্ধেক, মানে হাফ চামচ। এবার দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই বেকিং পাউডারটা খাবার সোডাটা দেওয়ার কারণে বন্ধুরা একদম জালি জালি ভাব হবে আর দারুণ কিন্তু কেকটা স্পং আর নরম তুলতুলে হবে আর অনেকটা সফট হবে। তো এবার আমি কেকের ব্যাটারটাকে দু ভাগে ভাগ করে নেব। তো কেকের ব্যাটারটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব বড় চামচের দু চামচ কোকো পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি zebra cake বানাচ্ছি তার জন্য এটা আমি করছি। তো কোকো পাউডারটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো জেব্রা কেকটা বানাবার জন্য আমি একটা কেক টিন নিয়েছি, আর হাতের কাছে কেক টিন না থাকলে স্টিলের বাটিতেও তৈরি করে নিতে পারেন কেকটা। এই কেক টিনটার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব একটু, তাহলে কেকটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। একটা সাদা কাগজ নিয়েছি, এই কাগজটা বাটির মধ্যে বসিয়ে দিব, বসিয়ে আর একটু সাদা তেলটা লাগিয়ে নেব। তো ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি চারিপাশে। এবার আমি সাদা ব্যাটারটা মাঝখানটায় দিয়ে দিব।
আর একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব। এবার দিয়ে দিব আমি কোকো পাউডার দিয়ে যে গুলেছি এই ব্যাটারটা মাঝখানে দিয়ে দিব। আর একটুখানি ঝাঁকিয়ে নেব। এবারে দিয়ে দিব আমি সাদা ব্যাটারটা। এভাবে কিন্তু পর পর করে দিতে থাকবো। তা আবারও দিয়ে দিব আমি কোকো পাউডারের ব্যাটারটা। এই কেকটা বানানো ভীষণই সহজ বন্ধুরা। এই জেব্রা কেকটা যারা কেক বানানো একেবারে নতুন তারাও কিন্তু খুব সহজে বানাতে পারবে একবার দেখাতেই। যা সেভাবে করে পর পর করে দিতে থাকতে হবে। আবারও দিয়ে দিব আমি সাদা ব্যাটারটা মাঝখানটায়। তো পরপর আমি দিয়ে দিয়েছি ব্যাটারটা। তো একটা ডিজাইন করার জন্য কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে ডিজাইনটা তৈরি করব। তো কিভাবে করছি একটু লক্ষ্য করবেন। দেখুন এভাবে করে আমি জাস্ট টেনিয়ে দিচ্ছি, আবার এভাবে করে এভাবে করে টেনে দেব, আবার এর সাইডটা ধরে এভাবে করে টেনে দেব। আর দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে এখন থেকে। এদিকে আমি উনুনটা আগে থেকে গরম করে নিয়েছি হাইটে। এবার আমি কেকের ব্যাটারটা বসিয়ে দিব। আর কড়াই একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে পঁয়ত্রিশ মিনিট জাল করে নেব, তাহলে কেকটা হয়ে যাবে একেবারে রেডি। তো কেকটা আমি মোটামুটি পঁয়ত্রিশ মিনিট জাল করে নিয়েছি, তো দেখে নেব হয়েছে কি না। আর এদিকে বন্ধুরা কেক বানাতে বানাতে অনেকটা কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে।
আর এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে আর ডিজাইনটা যে করেছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে দেখুন। তো কেকটা চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন কাঠিটা পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে কেকটা পারফেক্ট হয়ে গিয়েছে, একটুকু কাঁচা নেই। আর হালকা যদি কাঁচা থাকতো তাহলে দু থেকে তিন মিনিট জাল করলে হয়ে যেত। তো কেকটা আমার পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো কেকটা নামিয়ে দিলাম আর একটু ঠান্ডা করে নেব। তো কেকটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পর সাইডগুলো আপন মনে দেখুন ছেড়ে ছেড়ে আসছে। তো কেকটা আমি ঢেলে নেব। আর এই দেখুন কেকটা কত সুন্দরভাবে পরিষ্কারভাবে বের হয়ে আসলো। আর এই দেখুন কত সুন্দর হয়েছে zebra cake টা, আর কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। কেটেও দেখাচ্ছি আমি কত সুন্দর হয়েছে ভিতরটা, আর কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আর এই দেখুন বন্ধুরা, zebra cake টা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। আর দেখুন ভিতরে লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো সামনে তো বড়দিন আসছে বন্ধুরা, এভাবে করে নিত্য নতুন কেক বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দিতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর কেকটা দেখুন কতটা পারফেক্ট আর নরম তুলতুলে আর সফট হয়েছে, দেখুন মুখে দিলে মিলিয়ে যাবে। আর ভিতরটা দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে।
তো ডিম ছাড়া zebra cake টা আমার মতো করে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, এমনকি কম উপকরণ দিয়েই। তো একবার হলেও তৈরি করে দেখবেন বড়দিনের কেকটা বানিয়ে। আর আজকে আমার জেব্রা কেকের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, সন্ধ্যা লেগে গেছে অনেকটাই।